আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা একটি আম বাগান ঘুরতে আসছি, সফরে আসছি, দেখতে আসছি আমের পরিস্থিতি। এটা রাজশাহীর বড় একটা আম বাগানি, আম চাষি। যারা রাজশাহীতে আম চাষ করেন তারা চিনবেন হয়তো। তো বলো আমের বর্তমান অবস্থা বলো।
বর্তমান অবস্থা আমাদের রাজশাহীতে তুলনামূলক আম খুব কম, কিন্তু আমাদের আল্লাহর রহমতে আম গত বছর আম শেষ হওয়ার পর থেকে এখন পর্যন্ত গাছে যে মেহনত পরিচর্যা করেছি, এই পরিচর্যা মেহনত আর আল্লাহর অসীম রহমতে পর্যাপ্ত পরিমাণে আম আছে। আমাদের যেগুলো বাগান আছে নিজস্বভাবে সবগুলোতেই আলহামদুলিল্লাহ খুব পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন আছে।
প্রায় সবগুলোতেই
আশা করছি তুলনামূলক গত বছরে যেরকম আম ছিল আমাদের প্রোডাকশনে, এবারও ঠিক তেমনই আম আছে। আর এগুলো পরিচর্যা ছাড়া গাছে আম নিয়ে আসা এটা একটা অসম্ভব বিষয়। পরিচর্যা থাকতে হবে, প্লাস আল্লাহর রহমতে অশেষ রহমতে অনেক আম আছে।
তারপরে যারা মুকুল তো আসছিল অনেক গাছেই, মুকুল আসার পরেও কিন্তু অনেকের আম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মুকুল তো মুকুল আসার পরে রমজান মাসে একটা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে গাছে একটা হপার জাত বলে একটা পোকা আছে, এই পোকার আক্রমণে অনেকের আম নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে পরিচর্যা করি, এক্ষেত্রে আমাদের বাগানেও অতটা প্রভাব প্রভাব পড়েইনি, এরকম বলতে পারি। আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা হয়নি।
তার মানে শুধুমাত্র হুটহাট সিজনে এসে পরিচর্যা করে লাভ নাই, মানে সারা
এক্ষেত্রে না না, এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া বাগানে আম টেকসই করা খুব কষ্টকর বিষয় একটা।
কঠিন। আবহাওয়ার পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে, আগের মতো আবহাওয়া এখন আর নাই।
পরিবর্তন হয়েছে না
জ্যৈষ্ঠ মাসের মিডিলে যে আম পাকা শুরু হচ্ছে, জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে, গতকাল থেকে জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, তারপরেও বাজারে কিন্তু রাজশাহীর আম আসা শুরু হয়নি এখনো।
আবার, হ্যাঁ
এখন পঁচিশ তারিখ থেকে গোপালভোগ এবং তিরিশ তারিখ থেকে হিমসাগর বাজারজাত শুরু হবে। এই বাগানে গোপা এই আম্রপালিগুলো সাইজও খুব সুন্দর এবং প্রচুর পরিমাণে আম্রপালি আছে কিন্তু এই গাছগুলোতে।
হুম, খুব সুন্দর।
পাতা যতগুলো আম ততগুলো, এরকম মনে হচ্ছে। ভিডিওতে যদিও কিছুটা কম মনে হলেও এই বাগানের প্রতিটা গাছেই আম আছে,
এই বাগানটাতে তোমার তিনশো সাড়ে তিনশো প্লাস গাছ আছে, তাতে আম প্রোডাকশন আছে প্রায় দুই হাজার উপরে প্লাস আম আছে, দুই হাজার মন প্লাস আম আছে।
দুই হাজার মনেরও উপরে আম আছে এই এই বাগানটিতে আলহামদুলিল্লাহ। প্রতিটা গাছে, এবং আমের কালারও নষ্ট হয়নি, কালারও খুব সুন্দর আছে।
কালার নষ্ট হয়নি। আমরা কিছুদিন আগেও বিষ প্রয়োগ করেছি, যেগুলা বিষ প্রয়োগে যেন বালা ইয়া কোনো রকম বালায় নাশক বিষ ব্যবহার করার কারণে কোনো রকম বা পোকামাকড় আক্রমণ আক্রমণ করতে পারেনি।
কীটনাশক এটা লকনা মাটির সাথে ঠেকে আছে, এগুলা কি করতে হবে।
তারপরে তো অনেকবার পানি দেওয়া হয়েছে ঈদের পর থেকে বাগানগুলাতে, কৃত্রিমভাবে
হুম, তো গুটি আসার পর থেকে এই পর্যন্ত এই বাগানগুলোতে প্রায় তিন চারবার সেচ দেওয়া হয়েছে।
সেচ দেওয়া হয়েছে। রাজশাহীতে বৃষ্টি যেহেতু কম, অন্য বছরের তুলনায় বৃষ্টি নাই বললেই চলে। এবার সেচ না দিলে এই যে অনেক বাগানে কিন্তু আমের সাইজ আসার পরেও আম ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই বৃষ্টি হয়নি, আবার ওরা পানিও ব্যবহার করেনি বাগানগুলোতে, পানি দেয়নি।
এটা একমাত্র বৃষ্টি হয়নি, এক্ষেত্রে আবহাওয়া না পানি ব্যবহার করেনি,
তো বাগানগুলোতে পরিচর্যা এখনো আম ভাঙা পর্যন্ত চলতে থাকবে।
চলতে থাকবে। এবার আম পর থেকে একবার আমরা দীর্ঘমেয়াদী ভাবে পরিচর্যা করি,
মানে আম ভাঙা শেষ মানে পরিচর্যা শেষ তা না, আম ভাঙা মানে শেষ, তার পরবর্তী থেকে আগামী বছরের জন্য আবার প্রস্তুতি শুরু হয়ে যায় বাগানগুলোতে।
পরিচর্যা শুরু।
সারা বছর ধরে পরিচর্যা চলতে থাকে এই বাগানে। এই যে এই গাছগুলো দেখেন, প্রচুর পরিমাণ আম। এ বাগানে সব থেকে বেশি লক্ষণভোগ আর আমরুপালি সব থেকে বেশি গাছ, আমরুপালি এবং লকনা।
আম্রপালি যেরকম প্রোডাকশন হয়েছে, লখনৌ ঠিক তেমনই প্রোডাকশন হয়েছে।
হ্যাঁ, লকনা আমরুপালি সবগুলো একইভাবে আম আছে সব গাছেই। এবং বেশি আম আসার কারণে যে আম ছোট তা কিন্তু না, এই আমগুলোর সাইজ যথেষ্ট ভালো সাইজ হয়েছে। পঁচিশ তারিখ থেকে এই গোপালভোগের সাথে সাথে তো লকনাও ভাঙা শুরু হবে।
হ্যাঁ।
আর লকনা সাইজ চলে আসছে, কালারও চলে আসছে, শুধু পরিপক্ক হয়নি বিধায় ভাঙা শুরু হচ্ছে না। এই আমগুলা পুষ্ট হয়ে গেলে, পরিপক্ক হয়ে গেলে বাজারজাত শুরু হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।